আসসালামু আলাইকুম। আজকে কিছু শপিং করতে যাব, পাঞ্জাবি কিনবো। তো চলুন আজকে কি কেনাকাটা করি, একটু বাইরে থেকে ঘুরেও আসি চলুন। এই যে নিচে চলে এসেছি, এখন বিকেলবেলা। তো আমরা এই যে যাচ্ছি, আশেপাশে রাস্তা একদম ফাঁকাই। তো বিকেলবেলা যাচ্ছি, পাঞ্জাবি কিনতে যাব, আড়ংয়ে যাব, আড়ং থেকে পাঞ্জাবি কিনবো। তো আড়ংয়ে তো ভিডিও অ্যালাউ না, তারপরেও যতটুকু সম্ভব ভিডিও করার চেষ্টা করব যদি পারি। এই যে আমরা আড়ংয়ে চলে এসেছি, আমরা এখন জসিমউদ্দিন রোডের যে আড়ংয়ের ব্রাঞ্চ সেখানে আছি। তো এই যে আড়ংয়ের পাঞ্জাবিগুলো দেখব, যেহেতু বসন্ত তাই বেশি বসন্তের পাঞ্জাবিগুলো এখানে দেখা যাচ্ছে, সব বাসন্তী কালারের, বেশিরভাগই বাসন্তী কালারের পাঞ্জাবি ছিল। তো দেখছি কি কেনা যায়। আমি হালকা কালারের মধ্যে খুঁজছিলাম, সাদা বা অফ হোয়াইটের মধ্যে। তো অফ হোয়াইটের মধ্যে ছিল না, চেকের মধ্যে ছিল হালকা। তো চেকের মধ্যে দেখছিলাম। তো অনেক খোঁজাখুঁজির পরে পছন্দের যে পাঞ্জাবিটা সেটা পেলাম। পাঞ্জাবি আমাদের সবসময় একটা প্রবলেম হয়, যেহেতু আমরা টুইন, তো একটা পাঞ্জাবি দুই পিস পাওয়াটাও খুব টাফ হয়ে যায়। তো আমরা একই সাইজের দুই ভাই পরি, একই পাঞ্জাবি সেম সেম, তো সেক্ষেত্রে সমস্যা হয়ে যায়। আর আমার বড় ভাই যেহেতু একটু বড় হয়ে গেছে, তো আমাদের যে ফ্লোরে আমরা পাঞ্জাবি সিলেক্ট করি ওর আবার ওইখানে পাওয়া যায় না, এর জন্য আবার ওর জন্য উপরে যেতে হয় বড়দের পাঞ্জাবির ওইখানে। তো তিন জনের পাঞ্জাবি একই রকম পাঞ্জাবি অনেক সময় চাইলেও নিতে পারি না। কিন্তু আমার বড় ভাই আর আব্বুর পাঞ্জাবিটা সেম সেম হয়, ওদের সাইজও সেম। তো আব্বুর পাঞ্জাবি আর আমার বড় ভাইয়ের পাঞ্জাবি সেম নেওয়া হয়, শুধু স্লিম ফিট নেই ভাইয়ারটা, আর আপুরটা নর্মাল, যে সাইজ একই নর্মালটা থাকে। তো পাঞ্জাবি কেনাকাটার পরে এখানে কফি শপে চলে এসেছিলাম। তো এখানে চাউমিন অর্ডার দেওয়া হয়েছিল, সাথে ছিল সফট ড্রিঙ্কস আর আম্মুর জন্য কফি। আব্বু আম্মু কফি খেয়েছিল, তো তাদের জন্য কফি। এই তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।